রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিমদের সঙ্গে ইহুদি সম্প্রদায়ের যুদ্ধ না হবে। ইহুদিরা মুসলিমদের ভয়ে পাথর বা গাছের পেছনে লুকিয়ে থাকবে। তখন পাথর বা গাছ বলবে, হে মুমিন, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পেছনে লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো। তবে কি কিয়ামত সন্নিকটে? এমন প্রশ্নই জন্ম দিচ্ছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গজিনা গ্রামের গাছের কথা বলার ঘটনা। গাছকে সালাম দিলে উত্তর দিচ্ছে, মুসলিম কিনা জিজ্ঞেস করলে দিচ্ছে তার উত্তরও।
আচ্ছা, আপনি যদি এখন না বলেন তাহলে তো এটা ভুল প্রমাণিত হবে যে আপনি কষ্টে আছেন। আপনি বলছেন যে আপনি কষ্টে আছেন, তো কষ্টে সত্যি সত্যি কষ্ট থাকলে একটু জানান।
গাছকে কাটতে গেলে গাছ বলছে আমাকে কাটিস না। এমন গুজব চাউর হতেই এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্য।
গাছের মধ্যে কোপ দিছে, আমার মারিস না, পরে সেরা দৌড়া গেছে। অনেকটি মানুষের ডাক দিছে, বিশ্বাস করে নাই। পরে একটা বড় বেড়ে এসে পরে শব্দ শুনছে, পরে সবাই এসে, পরে সবাই জানছে।
আমি সালাম দিলাম, গাছে বলে হুম, যাই বলি না কেন আমি হি বলে।
গাছ কথা বলে এমন ঘটনা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তাই গাছের সাথে কথা বলতে ভিড় করেন অসংখ্য মানুষ। কেউ মনের আশা পূরণের জন্য মানত করেন, কেউ নিয়ে আসেন টাকা পয়সা, কেউ আনেন হাঁস মুরগি।
আর মানুষ এইটা শুনগা অনেক কিছু মানত করে আনগিয়া সব কিছু আনছে। কেউ 10,000 দেবে, কেউ 1,000 দেবে, কেউ 500 দেবে, 100 দেবে। আমরা কইছি কেউ টাকা টুকা দিও না।
গত ১৪ জুন শুক্রবার বাগানে খেলা করছিল বাড়ির শিশুরা। খেলতে খেলতে এক পর্যায়ে পাশে থাকা একাশিয়া গাছ বা লম্বু গাছে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শিশুরা। আর তাতেই গাছটি নাকি কথা বলে ওঠে। পরে বাড়ির লোকজন জানতে পেরে গাছের গায়ে কান পেতে আওয়াজ শুনতে পান। আর